নমস্কার বন্ধুরা, আজকে রান্না করে নিচ্ছি মুগ ডালের বড়া। এই যে দেখুন, মুগ ডাল বেটে নিলাম। মুগ ডালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা আগে। তারপর মুগ ডালগুলো বেটে নিলাম। বেটে নিয়ে তারপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, নুন, তারপর দিচ্ছি ধনে গুঁড়ো, সব কিছু দিচ্ছি উপকরণ, হলুদ গুঁড়ো। তারপর মেখে নিচ্ছি। তারপর মেখে নিয়ে এই যে দেখুন মেখে নিচ্ছি। মেখে নিয়ে বড়া ভেজে নেব। মুগ ডালের বড়া ভেজে নিয়ে তরকারি রান্না করব। আজকের রেসিপি ডিনারে রান্না করে নিচ্ছি। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খুব সুন্দর করে খেয়ে নেবো, সেই জন্য রান্না করে নিচ্ছি। এই যে দেখুন মেখে নিলাম, সব রকম উপকরণগুলো মেখে নিলাম। সবজি দেবো লাউ এবং পটল এবং টমেটো। লাউগুলো কেটে নিলাম, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর পটলগুলো কেটে নিলাম এবং টমেটো দিচ্ছি, কাঁচা লঙ্কা বেটে দেবো। আর কিছু মশলা দেবো না, বিনা মশলাতে রান্না করছি আজকে নিরামিষ তরকারি। এইভাবে নিরামিষ তরকারি রান্না করছি। কড়াই গরম করছি, সর্ষের তেল গরম করছি। রান্নাটা করব আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি। এইভাবে ভেজে নেবো বড়াগুলো। বড়াগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। কড়াই বেশ ভালো করে গরম করে নিলাম, সর্ষের তেলগুলো বেশ ভালো করে গরম করে নিলাম এবং বড়াগুলোকে এখন ভেজে নিচ্ছি গরম তেলে। উল্টে দু পিঠ ভেজে নিচ্ছি মুগ ডালের বড়া। নিরামিষ তরকারি রান্না করছি মুগ ডালের বড়া দিয়ে এবং সবজি দিয়ে রান্না করছি তরকারি। রাত্রে ডিনারে খুব সুন্দর করে খেয়ে নেবো, তাই রান্না করছি। এইভাবে বড়াগুলো উল্টে দিচ্ছি, দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে বড়াগুলোকে অন্য পাত্রে তুলে রেখে দেবো। তারপর সবজিগুলো ভেজে নেবো। এইভাবে রান্না করছি। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। জানেন তো আজকে এখানে খুব বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। এই যে হয়ে গেছে বড়াগুলো ভাজা আমার। এরপর আমি এখন দিচ্ছি কালো জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি লাউ পটল ভেজে নিচ্ছি এখন। বেশ ভালো করে ভেজে নেবো সবজিগুলো। ভেজে নিলে কি হয় বলুন তো, খেতে বেশ স্বাদ হয়, সেই জন্য ভেজে নেবো, বেশ ভালো করেই ভেজে নেবো লাউ আর পটল। তেল দিচ্ছি সামান্য, ভেজে নিচ্ছি এখন সবজিগুলো। ভেজে নিয়ে তারপর বড়াগুলো দিয়ে রান্না করব। রাত্রে ডিনারের জন্য আজকে নিরামিষ তরকারি রান্না করছি, ভেজে নিচ্ছি এখন। তাহলে আপনারা একটা বন্ধুরা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে ভেজে নিচ্ছি পটল এবং লাউ সবজিগুলো ভেজে নিচ্ছি আমি।
খেতে খুব সুস্বাদু হয়েছে জানেন তো বন্ধুরা, স্বাদ হয়েছে খুব সুন্দর। ভেজে নিচ্ছি এইভাবে। তারপর বলবেন কেমন হয়েছে নিরামিষ মুগের ডালের বড়ার তরকারি। বলবেন বন্ধুরা কেমন হয়েছে। এইভাবে নিরামিষ মুগ ডালের বড়া বানিয়ে তরকারি রান্না করছি। নুন দিচ্ছি, ভালো লাগছে খেতে। হলুদ গুঁড়ো দিচ্ছি। খুব সুন্দর রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব সুন্দর যাবে জানেন তো বন্ধুরা। এইভাবে মুগ ডালের বড়া বানিয়ে সবজি দিয়ে তরকারি রেসিপি আজকে রান্না করছি। নিরামিষ তরকারি রান্না করছি। সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। এই যে দেখুন ভেজে নিচ্ছি। রান্নাটা কিন্তু বিনা মশলাতে করছি, বেশ সুস্বাদু তরকারি। বড়া ভাজাগুলো এবারে ছেড়ে দিচ্ছি। সবজি ভাজা হয়ে গেল আমার, এখন বড়া ভাজাগুলো এবারে আমি ছেড়ে দিচ্ছি। এই যে একসঙ্গে এবারে ভেজে নেব। জল দিলাম, এখন জল দিয়ে নেড়ে চেড়ে রান্না করছি। তাহলে বড়ার ভেতরে সব নুন হলুদ সব কিছু ভেতরে যাবে, খেতে খুব সুস্বাদু হবে। এইভাবে বড়া দিয়ে আরেকটু জল দিলাম। বড়া, মুগ ডালের বড়া, নিরামিষ বড়া এবং সবজি দিয়ে তরকারি রান্না করছি। আপনারা একবার খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে হয়েছে। নিরামিষ যেদিন খাবেন, নিরামিষের দিনে এইভাবে বানিয়ে দেখুন। মুগ ডালের বড়া করে তরকারি করে খেয়ে দেখুন, খুব সুন্দর স্বাদের রেসিপি। এখন দেখুন মিশে গেছে বড়াগুলো, সবজিগুলো সব একসঙ্গে মিশে গেছে, বড়া এবং সবজি। জল দিলাম সামান্য, নেড়ে চেড়ে নিচ্ছি। জল দিয়ে নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি এইভাবে। দেখছেন তো বন্ধুরা, দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতে আরও বেশি সুস্বাদু হয়েছে জানেন তো। একবার খেয়ে দেখুন, তারপর বলুন খুব সুন্দর সুস্বাদু স্বাদের রেসিপি। এই যে দেখুন জল দিয়েছি, তারপর নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি মুগ ডালের বড়ার তরকারি, নিরামিষ তরকারি। দেখছেন তো কি সুন্দর হয়েছে। রান্না করে নিচ্ছি আজকে মুগ ডাল দিয়ে বড়া বানিয়ে তারপর নিরামিষ তরকারি রান্না করে নিচ্ছি। আঙুল চেটে সবাই খাবে জানেন তো, এমন সুন্দর দ্বিগুণ স্বাদের তরকারি, নিরামিষ তরকারি। বড়াগুলো খেতে খুব সুস্বাদু হয়েছে। গাওয়া ঘি দিচ্ছি।
এই যে দেখুন গাওয়া ঘি দিয়েছি, নেড়ে চেড়ে নেব এইভাবে। এই যে গাওয়া ঘি দিয়ে নেড়ে চেড়ে একটু নিচ্ছি। তাহলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে দেখুন বড়াগুলো খুব সুন্দর টেস্ট হয়েছে, জানেন তো, বড়া মুগ ডালের বড়াগুলো নিরামিষ বড়া, খুব সুন্দর স্বাদ হয়েছে, টেস্ট হয়েছে খুব ভালো। তাই এইভাবে বানিয়ে নিলাম, আজকে হয়ে গেছে মুগ ডালের বড়ার তরকারি, নিরামিষ তরকারি। আপনারা চাইলে।